নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel এবং ফেসবুকে শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র ফেসবুক পেজ থেকে। আজকে আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অবশ্যই অক্টোবর মাস কেমন যাবে রাশি ওয়াইজ সেই আলোচনায় বর্তমানে আমরা আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশি যারা প্রচুর পরিশ্রম করেন, প্রচুর লড়াই করেন, অনেক দিন ধরে, অনেক মাস বললাম না, অনেক দিন বললাম, অনেক দিন ধরে প্রচণ্ড লড়াই করছেন, যুদ্ধ করছেন, তারপরেও সফলতা যেন একটু দূরে থেকে যাচ্ছে, তাই না? পাশাপাশি কিছু মানুষজন আপনাদের খুব পরিচিত, নিজের আপন, আপনাদের থেকে ফেভার নিয়ে ভুলে যাচ্ছে, মনেই রাখছে না। এই সম্পর্কের টানাপোড়েন বিষয়টা বড্ড ভোগাচ্ছে, কষ্ট দিচ্ছে। সেটা শুধুমাত্র প্রেম সম্পর্ক নয়, যে কোনো ধরনের রিলেশনশিপের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টা আপনারা খুব খেয়াল করছেন। ফলে এইটাও কিন্তু আপনাদের খুব কষ্টের মধ্যেই রাখছে। তো অক্টোবর মাসে কি এই সিচুয়েশন কিছুটা পরিবর্তন হবে? তুলা রাশি কি ফিক্সড অ্যাসেট করতে পারবে? আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ অবশ্যই বলবো, তার পাশাপাশি বেশ কিছু ডেটস আমি মেনশন করে দেবো। ডেটগুলো খেয়াল রাখলে ডেফিনেটলি আপনারা খুব ভালো একটা বেনিফিট পেতে চলেছেন। সো শুরু করা যাক। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আর আমার ভিডিও কিন্তু 5টা ক্যাটাগরিতে ডিভাইডেড থাকে মাসিক রাশিফলটা। প্রথমেই আসে শিক্ষা, তারপর কেরিয়ার, তারপর অর্থ, তারপর স্বাস্থ্য এবং সবশেষে রিলেশনশিপ বা সম্পর্ক। এই 5টা ক্যাটাগরিতে আমি খুব সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে সতর্ক থাকবেন, কিভাবে গ্রহের প্লেসমেন্ট অনুযায়ী কাজ করবেন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। আসুন দেখা যাক তাহলে। শুরুতেই যেটা বলবো, তুলা রাশি অবশ্যই একটু টাফ টাইম যাচ্ছে। প্রচুর টাকা এদিক ওদিক মানুষজনকে সহযোগিতা করতে গিয়ে নষ্ট হয়েছে, ব্যাংক ব্যালেন্স কমে গেছে, এটা একটা বড় ব্যাপার। এবং কিছু মানুষকেও ধারও করতে হয়েছে। মন আপনাদের এতই সরল, অন্যের সমস্যা দেখে নিজের কাছে টাকা না থাকা সত্ত্বেও অন্যের কাছ থেকে ধার করে এনে দিয়েছেন। এখন যাকে দিয়েছেন সেও যোগাযোগ রাখে না, টাকাটাও আর দেয় না। ফলে সম্পর্কও গেছে এবং তার পাশাপাশি টাকাটাও গেছে। আর যেখান থেকে ধার করে এনেছিলেন এবার সেখান থেকে আপনাদেরকে চাপ দিচ্ছে ফেরত দেওয়ার জন্য। এই অসমঞ্জস পরিস্থিতি চকিতে এটা ঘটছে বেশ কিছু দিন যাবৎ, অনেকেই এটাকে রিলেট করতে পারবেন আমার সঙ্গে। সেক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের শিক্ষা নিয়ে শুরুতেই আলোচনা যখন করব, শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, সুদূর থেকে শিক্ষা লাভের ক্ষেত্রে কোনো নতুন টেকনিক শেখা, অনলাইন বেসড পড়াশোনার মাধ্যমে একটা ভালো জায়গায় পৌঁছানো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যারা প্রিপারেশান নিচ্ছেন তাদের জন্য একটা ভালো যোগ কিন্তু মাসের শুরুতেই ম্যাচিওর করছে, এটা একটা ভালো দিক। এবার মাসের শুরুতে যেহেতু দুর্গাপুজো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, সেখানে হয়তো বিষয়টা অতটা ম্যাচিওর করবে না। এই ম্যাচিউরিটিটা আসবে 17ই অক্টোবর থেকে, যে সময় আপনাদের রাশিতে থাকা শুক্র 13 তারিখ চলে যাচ্ছে সেকেন্ড হাউসে, ফলে একটু আপনারাও বেশ ভালো একটা মোটিভেটেডলি কাজ করবার উদ্যম খুঁজে পাবেন। এবং 17ই অক্টোবর থেকে আপনাদের রাশিতেই রবি বুধের বুধাদিত্য যোগ, ফলে এই রবি বুধের বুধাদিত্য যোগ কোথাও না কোথাও কিন্তু আপনাদেরকে পজিটিভিটি দিতে চলেছে, ভালো রেজাল্ট দিতে চলেছে, সেটাকে অবশ্যই কাজে লাগান। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে বলবো, সেটা হচ্ছে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছেন তাদের ক্ষেত্রে কিন্তু 20 তারিখের পর থেকে সময়টা খুব ভালো যাওয়ার একটা যোগ রয়েছে এবং কম্পিটিটিভ এক্সামে ভালো সফলতা আসার একটা সুযোগ ভালো দেখতে পাচ্ছি। 20 তারিখ থেকে মঙ্গলের আপনাদের নবম থেকে দশমে অবস্থান কোথাও না কোথাও আপনাদেরকে খুব পজিটিভ একটা ভাইবস দেবে, সেটাকে কাজে লাগান। নতুন কোনো গুরুর সান্নিধ্য পেয়ে তার মাধ্যমে নিজের পড়াশোনার বা কোথাও না কোথাও কোনো নতুন টেকনিক খুঁজে পাওয়া, নতুন কোনো ফর্মুলা খুঁজে পাওয়া, যারা রিসার্চের সঙ্গে কাজ করেন তাদের ক্ষেত্রে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ কিছু নতুন টেকনিকের মাধ্যমে আপনাদের উন্নতির যোগ কিন্তু খুব পজিটিভ দেখতে পাচ্ছি। সো এটাকেও কাজে লাগানোর চেষ্টা করুন এবং এটা 9-10 তারিখের পর থেকেই আপনাদেরকে খুব হেল্প করতে চলেছে, এটাকেও কাজে লাগাতে হবে। এবার চলে আসবো কেরিয়ার নিয়ে আলোচনায়। প্রথমেই বলবো ব্যবসায়ীদের কথা। তুলা রাশির ব্যবসায়ী, তুলা রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে 13 তারিখ পর্যন্ত সময়টা হচ্ছে লড়াই করবার, মানে কাজ খুব চেষ্টা করবেন ভালো কিছু করবার, হচ্ছে হবে, এগোতে হবে, চলতে হবে। তারপর 13 তারিখের পর থেকে ওই যে 1 থেকে 13-14 তারিখ পর্যন্ত লড়াইটা করেছেন তার রেজাল্টস পাওয়া শুরু হবে। ফলে লড়াইটা যত জমদার করতে পারবেন, জমিয়ে করতে পারবেন, তত দেখবেন রিটার্নটা ভালো আসছে আফটার 13। 17 তারিখের পর থেকে রাশিতেই সূর্যের উপস্থিতি একটা আলাদা তেজের সঞ্চার করবে, একটা উদ্যমের সঞ্চার করবে। ব্যবসায় নতুন কোনো আইডিয়া ইমপ্লিমেন্ট করা, ভালো কিছু করবার চেষ্টা করা এবং কেতুর দ্বাদশে থাকা, তার পাশাপাশি মঙ্গলের 20 তারিখ থেকে দশমে আসা, বাইরের থেকে সুদূর থেকে কিন্তু ইনকামের সুযোগ তৈরি করে দেবে, সেটিকে অবশ্যই কাজে লাগান। ডেফিনেটলি খুব পজিটিভ ভাইবস কিন্তু রয়েছে, কাজে লাগাতে হবে। এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে অবশ্যই খুব ইম্পর্টেন্ট একটা দিক, যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, অবশ্যই আর ভাববার কিছু নেই, শুরু করবার যেতেই পারে। গ্রহ সেরকমই পজিটিভ দিক দিচ্ছে, পজিটিভ ভাইবস দিচ্ছে। দুটো জিনিস খেয়াল রাখতে বলবো, সেটা হচ্ছে আমি যখন হাওড়া সালকিয়ায় চেম্বার করি সেই সময় অনেক মানুষজন আসেন, এসে বলেন দাদা আমি ভাবছি এই ব্যবসাটা করবো, দেখুন তো ব্যবসাটা হবে কি না। এই যে ব্যবসা হবে কি না সেই বিষয় নিয়ে জানবার ক্ষেত্রে খুব ভালো একটা ভাইবস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই পুরো বিষয়টার মধ্যে একটা পজিটিভিটি কিন্তু রয়েছে। তবে একবার একটু এক্সপার্ট অ্যাডভাইস নিয়ে জ্যোতিষীর মাধ্যমে দেখিয়ে নিলে পরে কিন্তু খুব ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে ব্যবসায় ফেলিওর হওয়ার চান্সেসটা একদম নায়ের কাছাকাছি চলে আসে। এটা একটা ভালো জিনিস। ফলে আপনারাও যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন তারা অবশ্যই একটু এক্সপার্ট অ্যাডভাইস জ্যোতিষীর কাছ থেকে নিজেদের জন্মছক দেখিয়ে কোন ব্যবসা আপনি করতে চাইছেন সেই ব্যবসা আপনার জন্মছককে সাপোর্ট করে কিনা। আমাকে মানুষজন আসলে আমি দেখে নিই, দেখে নিয়ে বলি না হলে পরে ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, যদি না হয় তাহলে পরে এই ব্যবসাটা বাদে আপনি এই এই ব্যবসা ভাবতে পারেন, সেরকম একটা আমি বলে দিই। তারপর সেই মতো শুরু করলে অবশ্যই ভালো হবে নিশ্চিত রূপে। তো এগুলোকে মাথায় রাখতে হবে। এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যারা ব্যবসার জন্য লোন নেবেন ভাবছেন, লোন নিয়ে ব্যবসা সম্প্রসারণ করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে 13 তারিখের পর লোন স্যাংশন হওয়ার সুন্দর যোগ রয়েছে। সেক্ষেত্রে ওটার পরে আপনারা সম্প্রসারণ করুন। চেষ্টা করবেন ব্যবসা সম্প্রসারণের জন্য যে খরচাটা সেটা বেশিরভাগটা নিজে করবার, তাতে খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। অবশ্যই সেটাকে কাজে লাগান। চলে আসবো এরপর কেরিয়ারের ক্ষেত্রে চাকুরিজীবীদের নিয়ে আলোচনা। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে 17 তারিখের পর থেকে বিষয়টা পজিটিভ হবে, ভালো হবে। এবং দ্বাদশের রবি যখন আপনাদের রাশিতে চলে আসবে, সূর্যের রাশিতে আসা যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের বেশ সুনাম অর্জন করতে সক্ষম হবেন আপনারা। তার পাশাপাশি প্রাইভেট ফার্মেও 17 তারিখ পর্যন্ত যে সিচুয়েশন, যে ভালো কাজ করেও সুনাম হচ্ছিল না, কেউ কৃতজ্ঞতা দিচ্ছিল না, কেউ আপনার যে ভালো কাজ সেটাকে আপনাকে কুর্নিশ জানাচ্ছিল না, সেগুলো 17 তারিখের পর থেকে হওয়ার খুব সুন্দর যোগ রয়েছে, পজিটিভ দিক এটা। তো এটাকে কাজে লাগান। তার পাশাপাশি আরও একটা বিষয় বলবো, যারা এতদিন জব পাচ্ছেন না বা জব চলে গেছে কোনোভাবে, নতুন জবের সন্ধান করছেন, তাদের জন্যও কিন্তু 10ই অক্টোবরের পরবর্তী সময়টা খুবই ভালো। ফলে এই সময়ের পর থেকে দেখবেন নতুন কোনো জবে জয়েন করার ভালো সুযোগ কিন্তু তৈরি হবে। বিশেষ করে এই 10 তারিখের পর থেকে জবটার নতুন জবের জন্য যোগ তৈরি হলেও যোগটা ম্যাচিওর করবে 20 তারিখের পর থেকে, যখন মঙ্গল আপনাদের একদম দশমে চলে আসবে। ফলে এটা কিন্তু একটা ভালো দিক, পজিটিভ দিক, তো এটাকেও কাজে লাগাতে হবে। এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যে যারা জব সুইচ করবেন ভাবছেন, জব চেঞ্জ করবেন ভাবছেন, বা অফিসেই সেম অফিসেই প্রমোশনের জন্য কথা বলবেন ভাবছেন, তাদের জন্য 13th অক্টোবরের পরবর্তী সময় খুবই সুন্দর, ভালো।
রাশি অধিপতি দ্বিতীয় গেলে পরে এই ধরনের পজিটিভ যোগ, মানে তার আগে কথা বললে পরে যতটা না ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা, তার পরে কথা বললে পরে অবশ্যই ফ্রুটফুল হওয়ার যোগ রয়েছে। ফলে 13ই অক্টোবরের পরবর্তী সময়টাকে কাজে লাগান, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এরপর চলে আসবো অর্থ নিয়ে আলোচনায়। অর্থ যে বিষয়টা নিয়ে না বললেই নয়, সেটা হচ্ছে তুলা রাশির মানুষজনকে প্রথমেই সাবধান করব। যদি ভালো পয়সা কড়ি ব্যাংক ব্যালেন্স করতে চান, দুটো জিনিস খেয়াল রাখুন। এক, চোখ বুজে কাউকে বিশ্বাস করব না, আর দুই, পয়সা কড়ি কাউকে ধার দেব না। যদি দিচ্ছি ধরে নেব সেটা ধার নয়, সেটা দান করছি। কারণ আপনারা খেয়াল করে দেখেছেন পয়সা কড়ি কাউকে ধার দিলে সে টাকা আর ফেরত আসে না, খেয়াল করেছেন নিশ্চয়ই। এই বিষয়টা মাথায় রাখুন, একদমই এটা একদম খাঁটি সত্যি কথা, এবং আপনারাও স্বীকার করবেন যে হ্যাঁ দাদা এরকমই হচ্ছে। আর্থিক প্রাপ্তি, যদি কোনো জায়গায় টাকা আটকে আছে সেই টাকা ফেরত পাওয়ার জন্য চাওয়া শুরু করুন। 13ই অক্টোবরের পর থেকে সিচুয়েশানটা খুবই ভালো, পজিটিভ একটা দিক দেখতে পাচ্ছি, নিশ্চিত এটাকে কাজে লাগান, অবশ্যই ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি আরও একটা বিষয় যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও 13 অক্টোবরের পরবর্তী যে সময়কাল, এইখানে বেশ কিছু আর্থিক প্রাপ্তির শুভ যোগ তৈরি হবে এবং সেটা ম্যাচিওর করবে 20 অক্টোবরের আশেপাশে গিয়ে। ফলে এই সময়টাকে কাজে লাগাতে হবে ভালো করে। আর দুটো অ্যাডভাইস তো অলরেডি দিয়ে দিয়েছি, সেটাকে মেনটেন করবেন যে কাউকে টাকা ধার দেওয়া যাবে না, আর চোখ বুজে কাউকে বিশ্বাস করা যাবে না, এটা মাথায় রাখুন। চলে আসবো এরপর রিলেশনশিপ, না সরি, অর্থের পর স্বাস্থ্য নিয়ে আলোচনা, হেলথ নিয়ে। হেলথের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অষ্টমে বৃহস্পতি বক্রি হওয়া 9-10 তারিখের পর থেকে মহিলাদের ক্ষেত্রে একটু গাইনো রিলেটেড প্রবলেম, তার পাশাপাশি কোথাও না কোথাও দ্বাদশে কেতুর অবস্থান হওয়ার কারণে অপারেশনের একটু যোগ কিন্তু তৈরি হবে। হয়তো অনেক দিন ধরে অপারেশন ডিউ রয়েছে, সেটা অক্টোবরে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটা পজিটিভ দিক, হ্যাঁ, যে অনেক দিন ধরে আপনারা কষ্ট পাচ্ছেন, সেই কষ্টটা লাঘব হয়ে যাবে, এটা ভালো জিনিস। এবং 9-10 তারিখের পর বৃহস্পতি সেই রকমই একটা যোগ তৈরি হবে। ফলে শর্ট টার্মে মনে হতে পারে কি দাদা বলল শরীর ভালো যাবে আর এটা কি হয়ে গেল, না, আরোগ্য লাভের জন্য যদি একটু শারীরিক কষ্ট ভোগ করতে হয় সেটা আমি মনে করি পজিটিভ, ঠিক আছে। তো এটা একটা ভালো দিক। লিভারের একটু গন্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে পুজোর সময় খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটুখানি খেয়াল রাখবেন। স্ট্রিট ফুড যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো, এটা একটু মাথায় রাখলে দেখবেন ডেফিনেটলি বেনিফিট পাবেন। পাশাপাশি যে বিষয়টা বলবো, কোথাও না কোথাও আপনাদের হেলথের ক্ষেত্রে মঙ্গলের নবম থেকে দশমে আসা 20শে অক্টোবরের পর খুব ডিসিপ্লিনড লাইফ লিড করতে সহযোগিতা করবে। আপনারা নিজেরাই একটা আলাদা এনার্জি নিজেদের মধ্যে খুঁজে পাবেন এবং এগিয়ে চলা বা একটু যোগা মেডিটেশন এগুলো করে শরীরটাকে ধাতস্থ করবার একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি, সেটাকে কাজে লাগান।
হেলথে একটু মানসিক কারণে স্ট্রেস হয়ে রাতের দিকে ঘুমে খুব ব্যাঘাত হচ্ছে, সো স্ট্রেস করবার প্রয়োজন নেই, বিষয়টা একটু অ্যাভয়েড করা যেতেই পারে। এইটাকে একটা জিনিসই ভাবতে হবে যে যারা ছেড়ে গেছে তারা হয়তো আমাদের সঙ্গে থাকবার জন্য ছিল না, তারা আমাদের জন্য তৈরি হয়নি, তাহলেই অসুবিধা হবে না। এই বিষয়টা মাথায় রাখুন। পর চলে আসবো পরবর্তী বিষয় নিয়ে আলোচনায়, অর্থাৎ রিলেশনশিপ। তুলা রাশি রিলেশনশিপ দ্বারা বারবার ব্যবহার হচ্ছে, অর্থাৎ মানুষজন ইউজ করে দিয়ে চলে যাচ্ছে। তুলা রাশি রিলেশনশিপ যতটা কম বলা যায় ততটাই ভালো, কারণ অনেকেই বলবেন কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়া হচ্ছে। অনেকেই, আমি যখন সোনার বাংলাতে লাইভ করি সোমবার শুক্রবার, আপনারা তো আমায় দেখেন রাত্রি 8:30টায়, সেখানে অনেকেই ফোন করে বলেন দাদা তুলা রাশির কি রিলেশনশিপ কোনোদিন ভালো হবে না? ব্যাপার হচ্ছে দ্বাদশে কেতু থাকলে আর ষষ্ঠে রাহু থাকলে, পঞ্চমে শনি থাকলে, আর সেখানে পঞ্চমে শনি তাও আবার বক্রি থাকলে পরে একটু তো আপনাদের এই ধরনের সিচুয়েশনগুলোকে ভুগতেই হবে আর কি, এটা একটা ব্যাপার। সো এই বিষয়টাকে যতটা আপনারা ইগনোর করতে পারবেন তত ভালো। ভালো খবর হচ্ছে যে শুক্রের রাশিতে অবস্থান ছিল, 13 তারিখ পর্যন্ত থাকতে চলেছে। তারপর 13 তারিখের পর সেকেন্ড হাউসে গেলে নতুন যোগাযোগ, ফলে যারা এতদিন সিঙ্গেল রয়েছেন, কোনোভাবে ব্রেকআপ হয়ে গেছিল, তাদের নতুন কাউকে পাওয়ার সুন্দর একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি, ফলে সেটাকে কাজে লাগান। পাশাপাশি যে বিষয়টা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও এই পুরো বিষয়টার মধ্যে ভালো দিক যেটা, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করলে কিন্তু রেজাল্ট যে আসছে না তা কিন্তু নয়, চেষ্টা করছেন রেজাল্টও পাচ্ছেন, ফলে এটাকে অবশ্যই কাজে লাগান, ডেফিনেটলি বিষয়টা পজিটিভ হবে। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে কোথাও না কোথাও আপনারা যারা সাংসারিক জীবনের মধ্যে রয়েছেন, দাম্পত্য জীবনে রয়েছেন, দাম্পত্য জীবনে ভালো কিছু হওয়ার সুন্দর যোগ রয়েছে এবং একটা হ্যাপি পরিবেশ পরিবার পরিজন নিয়ে ভোগ করবার একটা ব্যাপার। খেয়াল রাখতে হবে স্বামী স্ত্রীর মধ্যে কথা স্বামী স্ত্রীর মধ্যেই থাকবে, নিজেদের মধ্যে কথাবার্তা বলে বিষয়গুলো সর্ট আউট করে নেবেন, অন্যের কথা শুনে নিজেদের মধ্যে কলহ ক্লেশ ঝগড়া এগুলো করবেন না, কারণ আপনাদের সম্পর্ক নষ্ট করবার জন্য অনেক মানুষ কিন্তু উৎসাহের সঙ্গে লেগে পড়েছে, ফলে এই বিষয়টাকে একটুখানি খেয়াল রাখতে হবে। তো এই ছিল আপনাদের জন্য অক্টোবর মাসের রাশিফল। অক্টোবর আপনাদের জন্য অনেকগুলো পজিটিভিটি নিয়ে আসছে, আমি যে যে বিষয়গুলো বললাম সেগুলো খেয়াল রাখবেন। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হচ্ছে যেহেতু ষষ্ঠে রাহু তো প্রচুর গোপন শত্রু তুলা রাশির, ফলে এই তুলা রাশির মানুষজনের এই যে প্রচুর গোপন শত্রু, তারা প্রত্যেকে কিন্তু অপেক্ষা করছে আপনাদের হার দেখবার জন্য, আপনাদের পরাজয় দেখবার জন্য, আপনারা পিছিয়ে যাচ্ছেন সেটা দেখবার জন্য। আমি একটাই কথা বলবো, হারবো না, লড়াই করব, যুদ্ধ তো জিততেই হবে।
এই যুদ্ধ জেতবার জন্য নিজেদের পেছনে পরিশ্রম করুন, গ্রোথের পেছনে খাটুন, এফর্ট করুন। অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু সদা আপনাদের পাশে আছে। মোটিভেটেডলি কাজ করুন। যে কোনো ধরনের সমস্যায় এই জায়গায় নাম্বার পেয়ে যাবেন। অবশ্যই টেলিফোনিক কনসালটেশন বা যারা চেম্বারে আসতে চাইছেন এসেও যোগাযোগ করতে পারবেন। অপারেটররা রয়েছে আপনাদের সহযোগিতা করবার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লড়াই যাই থাক, সফল তো হতেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে বলবো যেটা, ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। ভালো না লাগলেও অবশ্যই জানাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করলে ভালো লাগবে, কারণ আগামী দিনের ভালো ভালো ভিডিওগুলো আপনাদের সঙ্গে থাকবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।